إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين.
সূরা আলে ইমরান। عن أبي هريرة رضي الله عنه قال: قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال: يا أيها الناس قد فرض عليكم الحج فحجوا. فقال رجل: يا رسول الله أكل عام؟ فسكت حتى قالها ثلاثة، فقال: لو قلت نعم لوجبت ولما استطعتم. وقال النبي الأمين صلى الله عليه وسلم: ذروني ما تركتكم فإنما هلك من كان قبلهم بكثرة سؤالهم واختلافهم على أنبيائهم، فإذا أمرتكم بشيء فأتوا منه ما استطعتم وإذا نهيتكم عن شيء فدعوه. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পত্নী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতে আমরা মহান রবের দরবারে কালামাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদ আলহামদু ওয়ান নাত, আজকে আমাদের খুতবার আলোচনার বিষয়বস্তু হলো হজ্জের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন তো ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, হজ্জের মাস শুরু হয়ে গিয়েছে। হজ্জের নির্ধারিত তিনটি মাস, তার মধ্যে একটি হলো শাওয়াল, আরেকটি হলো জিলকাদা, আরেকটি হলো জিলহাজ। এই জিলহাজ, জিলকাদা আর হলো শাওয়াল, এই তিনটি মাসকে বলা হয় আশহারুল হাজ, তার মানে হজ্জের মাস। মোট কথা এই তিন মাসেই হজ্জের বিশাল যে বিধান আমরা এটা পালন করতে যাই, যাদের সাধ্য হয় আমরা পালন করতে যাই। এই জন্য খুতবাতেও আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
শুরুতে গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে আমরা শুরুতে সহিহ বুখারীর একটি বর্ণনা, প্রসিদ্ধ একটি হাদিস আমরা সকলেই জানি, বাংলাতে বললে সকলেই বুঝবেন। ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। হাদিসটি হলো বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওম রমাদান। পাঁচটি বিষয়ের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাইতুল্লাহতে হজ আদায় করা। মোট কথা, গুরুত্ব বোঝানোর জন্য, গুরুত্ব বোঝার জন্য আমাদের প্রথমত একটি হাদিস স্মরণ রাখতে হবে। ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে তার মধ্যে একটি স্তম্ভ হলো হজ আদায় করা। তাহলে আমাদের ভিত্তি, আমাদের ইসলামের রুকুন, ইসলামের খুঁটি হলো পাঁচটি, তার মধ্যে একটি কি? হজ। একটি বিল্ডিং, একটা ভালো মানের একটা স্থাপত্য তৈরি করতে গেলে কিছু খুঁটির দরকার হয়, স্তম্ভ দরকার হয়। ঠিক তেমনইভাবে আমরা যখন কোনো বিল্ডিংয়ের নিচে থাকি তখন অবশ্যই ওই বিল্ডিংয়ের নিচে থাকলে একটা ছাদ থাকে অথবা একটা চাল থাকে, যেটাই থাকুক না কেন তার চতুর্পাশে কিছু খুঁটি থাকে। খুঁটি ছাড়া যেমন একটা বিল্ডিং, একটি স্থাপত্য স্থির থাকতে পারে না, ঠিক হজ্জের মতো একটা রুকুন ব্যতীত কোনো ব্যক্তি যার সাধ্য আছে সে হজ আদায় না করলে সে ইসলামের মধ্যে থাকতে পারবে না। ইসলাম এমন একটা ভারসাম্য ধর্ম, ইসলাম এমন একটা সৌন্দর্যের নাম যেটাকে ইচ্ছা মতো করলেই কোনো কিছু করা সম্ভব হবে না, সেটাকে নিয়ম মাফিক আপনাকে আদায় করতে হবে। তাহলে বিশ্বনবী প্রথম আমাদেরকে যে গাইডলাইন দিলেন সেটি হলো এটা ইসলামের একটি অন্যতম খুঁটি এবং স্তম্ভ। দ্বিতীয় নম্বরে গুরুত্ব বোঝানোর জন্য সহিহ মুসলিমের একটি হাদিস আমরা অনেকেই জানি, প্রসিদ্ধ হাদিসটির নাম হচ্ছে হাদিসে জিবরিল। বিশ্বনবী মসজিদে বসা আছেন, হঠাৎ করে ইজ তালা আলাইনা রাজুলুন, ওমর বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে হঠাৎ করে একজন লোক আসলো, আমরা তাকে চিনি না। সাদিদু বিয়াজ সিয়াব সাদিদু সাওয়াদ শার, চুলগুলো কুচকুচে কালো, কাপড় ধবধবে সাদা। হাত্তা দানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আল্লাহ রসুলের নিকটে চলে আসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, তার দুই হাঁটুকে আল্লাহ নবীর হাঁটুর সাথে লেগে দিলেন। ফাকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, ওয়া ফি riওয়ায়াতিন, প্রথমেই বলেছেন ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ আমাকে ইসলাম সম্পর্কে বলুন। তখনই বিশ্বনবী বলেছিলেন শোনো, ইসলাম হচ্ছে আল ইসলাম আনতা শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিজ যাকাত।